একজন গরিবের ডাক্তারের কথা বলতে চাই। আপনারা জানেন, জামায়াতের আমির মহোদয় সব প্রত্যেকে জানেন, ডাক্তার ফয়েজ আহমেদ লক্ষ্মীপুরে তাকে ছাদে নিয়ে গিয়ে কর্নেল তারেক সাইদ, তিনি জামাতের লক্ষ্মীপুর জেলার আমির ছিলেন, কর্নেল তারেক সাইদ তাকে গুলি করে বাসার ছাদ থেকে ফেলে দেয়। গভীর রাতে বাসা থেকে তাকে ছাদে নিয়ে যায় এবং ছাদ থেকে তাকে গুলি করে ফেলে দেয় এবং নিচে পড়ে যাবার পর যখন তিনি জীবিত ছিলেন তারপরও দেখেছে, শোনা গেছে যে তাকে ইট দিয়ে পিটিয়ে তাকে হত্যা করা হয়েছে। এবং সেদিনের কথা বলছি, সেই বিভৎস দিনের কথা বলছি, সে ডাক্তার ফয়েজ গরিবের ডাক্তারের কথা বলছি, সেদিন কোনো গণমাধ্যম নিউজ প্রকাশ করতে পারেনি। সেই এলাকার সমস্ত ইলেকট্রিসিটির লাইট বন্ধ করে দেওয়া হয়েছিল। সেই সময়কার সমস্ত টেলিভিশন পত্র পত্রিকায় সেদিন সংবাদ প্রকাশ করতে পারেনি, যখন গরিবের ডাক্তার ডাক্তার ফয়েজ আহমেদকে লক্ষ্মীপুরের নায়েবে আমি ডাক্তার ফয়েজ আহমেদকে হত্যা করা হয়েছে। আমরা সেই সময় ফিরে যেতে চাই না। আমরা চাই প্রত্যেকটি হত্যার সুষ্ঠু বিচার হবে, প্রত্যেকটি হত্যার জন্য তদন্ত হবে এবং এই ধরনের হত্যার যাতে আমরা সংবাদ পরিবেশন করতে পারি সেটি আপনারা প্রত্যেকে বিবেচনা রাখবেন। সেই গরিবের ডাক্তার ডাক্তার ফয়েজ আহমেদ আমার বাবার ছোট ভাই, আপন ছোট ভাই ডাক্তার ফয়েজ আহমেদের কথা বলছি। সে সময় সে পরিবারটিকে নিয়ে আমরা অনেক যন্ত্রণায় ছিলাম। কখনো মনে আছে আমরা সাভারে গিয়ে তাদেরকে রাখি, কখনো মোহাম্মদপুরে বসিরায় নিয়ে রাখি। আজকে মহান রাব্বুল আলামিন তাদেরকে সেই সুযোগ করে দিয়েছে, তারা এখন আপনাদের সামনে এসে কথা বলতে পারছে।